চৌকির তলায় পটল এবং পটলি মশার কামড় খাইতেছে, কিন্তু পরিচালক মহাশয় ভজকৃষ্ণবাবু আর গৌরাঙ্গ সিংহের ঝগড়া আর থামাইতে পারছে না। তাই ব্রেকটিয়ান গরমের স্বার্থ খাটিয়ে ভজকৃষ্ণবাবু ও গৌরাঙ্গ সিংহকে স্থির করিয়া দেওয়া হইল এবং পটল এবং পটলিকে অনুরোধ করা হইতেছে তারা যেন যে অবস্থাতেই থাকুক যে যার ঘরে চলে যায় এই সুযোগে। হ্যাঁ, এবার একটু গোড়া থেকে শুরু করা যাক।
কখনো না, আগে তোমার।
কখনো না আগে তোমার।
ইউ মানেগা, তুমি মানেগা নেহি।
ইউ মানে গাইয়ে স্টুপিড কোথাকার।
কি তুই আবার আমাকে ইংরেজিতে গালাগাল দিচ্ছিস? তুই তো একটা কদর্য ভুষ্ট ভুষ্ট পদার্থ।
কি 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 আমি মানে এইসব?
হ্যাঁ, তুই একটা দুর্গন্ধি গুঞ্জন।
তার মানে আমার ফাদার নিত্যানন্দ,
পক্ষ কুম্ভীর,
তার মানে আমার গেট জ্ঞান ফাদার জ্ঞানানন্দ,
নিষ্ঠুর গমনাঙ্গকারী।
তার মানে আমার জ্ঞান ফাদার খেদানন্দ।
ডক্টর
কি তুমি এইসব বলছো? তোমার আমি মানহানি মামলা করব, তোমাকে জেলে ঢুকাবো, এমনকি ফাঁসিতে লটকাবো, তবেই আমার নাম গৌরাঙ্গ প্রসাদ।
গৌরাঙ্গ সিংহ। হ্যাঁ, তোমার কচু করবি এই ঘরে। তুমি চললে কোথায়?
জমের বাড়ি
এই কেসটা হোয়ার গোয়িং?
হাওয়া খেতি।
দিলে দিলে তাড়িয়ে দিলে। আজকালকার দিনে একটা বিশ্বাসী চাকর পাওয়া যায় না, আর উনি নবাব পুত্র লাট সাহেবের নাতি, ওকে তাড়িয়ে দিলে।
তা বেশ করেছি তাড়িয়েছি। আমার যখন আমি আলবাত তাড়াবো, কার কি ক্ষমতা আছে? আই পা দেখি কার কি ক্ষমতা।
ও ওনার চাকর, ওর অর্ধেক জামা কাপড় আমি দিই, ওর অর্ধেক মাইনে আমি দিই, ওর অর্ধেক নাম ধরে আমি ডাকি, আর গোটা চাকরটাই বাকি ওনার হয়ে গেল। যেন কোত্থেকে রেভিনিউ শেখের মতো কিনে এনেছো।
Order order order. একটা গোটা চাকরকে কখনো অর্ধেক করে যায় না। আইনটা মানবে না, কোর্টটা মানবে না, মানতে পারে না, ইম্পসিবল।
দেখ তোর ইম্পসিবলের গলায় দড়ি, যার সারাদিন একখানা মক্কেল জোটে না, সে আবার আইন দেখাতে এসছে।
আর তোমার সারাদিন আজকাল রোগী জোটে।
আমার রোগী জুটুক আর নাই, আরে আসুন আসুন,
ও my father, ফসকে গেল।
নিন নিন, বসুন এখানে বসুন। নিন, বলুন আপনার কি হয়েছে?
না, ভেবে দেখলে তেমন কিছু না, ভাবলে মাথার ভিতরটা চড়াং করে ওঠে।
চড়াম করে ওঠে? এ তো কবিরাজি ওষুধ ছাড়া তো সারবেই না।
ওসব কবিরাজি ফবিরাজি বুঝি না। হ্যাঁ
বুঝি না বললে তো হবে না, বিশেষ করে যখন মাথা বলে কথা।
আরে ধ্যাত তেরি, আমার মাথাকে আমি ডাইভর্স করি জানেন? আমার স্ত্রী মানে আমার জীবনের ডাস্টবিন।
আপনার স্ত্রী আপনার জীবনে কে?
আরে ডাস্টবিন ডাস্টবিন, জুমন চান নর্দমা পান।
থাক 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 থাক, বুঝেছি। তা বয়স কত?
যখন বিয়ে করেছিলাম তখন বয়স ছিল ষোলো, তারপর চোদ্দ বছর কেটে গেছে, এখন বাইশ।
সে কি, চোদ্দ বছর আগে ষোলো, চোদ্দ বছর পরে বাইশ, চোদ্দ বছরে মাত্র ছ বছর বয়স বাড়লো নাকি?
আরে ছ বছর তো অনেক মশাই, কিছু না বাড়লেও আশ্চর্য তো আমার। হ্যাঁ।
তাই বলি অঙ্কশাস্ত্র?
আরে ধ্যাত তেরি, আমার অঙ্কশাস্ত্রকে আমি ডাইভোর্স করি জানেন? আমার বউ আমাকে রেগুলার ঝাঁটা মারে।
আপনার বউ আপনাকে রেগুলার ঝাঁটা মারে?
না ঠিক মারে না, কিন্তু যদি মারতো।
আহা, তাই বা মারবে কেন?
আরে আপনি কি মশাই, আমি বলছি যদি মারতো, আর আপনি বলছেন কেন মারবে? আমার চোদ্দ বছরের বিয়ে করা বউ যদি আমায় না ঝাঁটা মারবে, তবে কি আপনাকে ঝাঁটা মারবে? যাক শুনুন, আপনি তো উকিল, এর একটা বিহিত করতেই হবে।
উকিল?
হ্যাঁ,
ও, আপনি গৌরাঙ্গ সিংহকে খুঁজছেন?
তবে কি আপনি গৌরাঙ্গ সিংহ নয়?
না, আমি কবিরাজ ভজকৃষ্ণ হাতি।
তাহলে উকিল মশাই?
চট করে আপনি একবার শ্মশানে চলে যান। বেচারি কাল রাতে ওলাউটো হয়ে মারা গেছে। চিমড়ে হাঁটু তার ফুটে সমান আছে। আর কোন অবস্থায় দেখতে পাবেন কোথায়? যান যান যান।
ও দাদা, সহ্যের একটা লিমিট আছে। এই যে আপনি এদিকে একটু আসুন তো স্যার। মানে কথা হলো আমি মিস্টার গৌরাঙ্গ প্রসাদ সিংহ, আসুন না,
তবে ইনি যে বললেন আপনি ওলাও,
কেন গাড়ির মধ্যে ব্যাট করছেন? হ্যাঁ, যাকে খুঁজছিলেন পেয়ে গেছেন তো, যান ওদিকে যান।
মানে আপনি আমাকে ভেঙচি করাচ্ছেন? আপনাকে আমি ডাইভোর্স করলাম।
বসুন স্যার। হ্যাঁ বলুন কি হয়েছে?
আমি আমার বউকে ডাইভোর্স দিতে চাই।
খুব হ্যাপি নিউজ স্যার। শুধু বউকে কেন, দরকার পড়লে বাপকে ডাইভোর্স করুন, ছেলেকে ডাইভোর্স করুন, বাড়ির চাকরকে করুন, এমনকি রাস্তার ভিখিরিকে পর্যন্ত ডাইভোর্স করুন। When I am your most reliable and honest ukil, then no চিন্তা।
বলবো কি মশাই, আমি কি বউয়ের হুকুমের চাকর? এই থরহরে সেনাপতির ভয়ে এখন অনেকে থরথর করে কাঁপে। আরে আমাকে কি না চোখ রাঙায়? কেন আমি তার চোখ রাঙানো সহ্য করবো? হ্যাঁ,
হ্যাঁ, কেন আপনি তার চোখ রাঙানি সহ্য করবেন? আমি রয়েছি, কোর্ট রয়েছে, হাকিম রয়েছে।
জানেন, হিন্দু ঘরের বউ মশাই, সে কিনা লুঙ্গি আর হাওয়াই শার্ট পরে সিনেমা দেখতে যায়।
অনেক কথা, আপনার স্ত্রী লুঙ্গি সিনেমা,
তবু তো কিছু বলিনি, কিন্তু যেদিন স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বাজার করতে বেরোলো সেদিন আর থাকতে পারিনি, একটা চড়। না মারিনি, বউয়ের হাতের সামনে ঝাঁটাটা পড়েছিল কিনা, তাই চটটাকে না ডাইভোর্স করলাম।
তারপর
আজকের ফ্যাশন শুনবেন, পরনে থ্রি কোয়ার্টার প্যান্ট, মানে হাঁটু থেকে একটু নিচে গিয়ে নেমে থেমে গেছে, আর বগল কাটা পাঞ্জাবি, পায়ে খরম।
পায়ে খড়ম হড়কে পড়ে যায় না?
প্রথম প্রথম স্লিপ খেত, এখন দৌড়াতে পারে।
ও বুঝলাম, তার মানে আপনি আপনার স্ত্রীকে ডাইভোর্স করতে চান তো?
হয় ডিভোর্স নয় এগারো হাত শাড়ি ছাড়া কিচ্ছু পরা চলবে না। চাউমিন পিৎজার বদলে দুবেলা আধ পকড়া গোবর জল খেতে হবে, আর খুন্তি ছাকা ঝাঁটা মারার বদলে দুবেলা প্রণাম করতে হবে। বলুন পারবেন?
আমি পারবো না মানে? আর কোন ব্যাটা উকিল পারবে? খরচ দিয়ে যান, কালকে কেস ঠুকে দিচ্ছি।
খরচ কত?
খরচ কত দিবে? ছিয়ানব্বই টাকা, চার না তেরো টাকা বারো না, ওই এদিক ওইদিক করে মোটে একশো টাকা দিয়ে যান।
অত টাকা আমার কাছে নেই।
তা কত আছে? হুম,
গিয়েছিলাম মশাই বাজার করতে, পচা চিংড়ির পিলে চমকানো দর্শনে মাথার ভিতরটা চড়াম করে উঠল। মনে হলো আমার বউ মাল কচা মেরে ধুতি পরে বাজারে মাছ বিক্রি করতে বসেছে। সোজা চলে এলাম বউকে ডিভোর্স দিতে। পকেটে মাত্র আড়াই টাকা আছে।
ওকে, তাই দিয়ে যান। ওই সাড়ে সাতানব্বই টাকা তাহলে ও বেলা দিয়ে যাবেন। I trust you.
মরে যাই আর কি, বাজার থেকে ফেরা কাটা টাকা আপনাকে দিয়ে যাই, বউ খুন্তি পুড়িয়ে ছাতা দিতে ছুটলে আপনি বাঁচাতে যাবেন নাকি? মনের মধ্যে এক গাদা রাগ জমা হয়েছিল, সব আপনাকে ডাইভোর্স করে দিয়ে গেলাম। এখন আমি আসি দাদা, নমস্কার।
যা বাবা, সকালবেলা বগরিটাই মাটি করে দিয়ে গেল।
হ্যাঁ এনেছি।
কই দাও,
কি করে দেবো?
তুমি ছুঁড়ে দাও আর আমি লুকে নিচ্ছি।
বেশ, তাহলে তুমি লোক
কি হলো পটল, ওরম করে লাফাচ্ছিস কেন?
কই কাকা, লাফাচ্ছি না তো।
লাফাচ্ছিস না কি রে? স্টিল you are jumping আর বলছিস not jumping.
কি হয়েছে রে পটলি? তুই ওরা অজন্তা মূর্তির মতো গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
ও মামা, দাঁড়িয়ে নেই তো।
তুই দাঁড়িয়ে নেই? তাহলে কি তুই এখানে শুয়ে আছিস?
না মামা, জানো তো ওদের ওই ওই বাড়ির ছেলেটা না দরজা খুলে আমাকে দাঁত খিচাচ্ছিল।
কি ওর এত বড় স্পর্ধা, আমার ভাগ্নিকে কিনা দাঁত খিচোয়?
Shut up. তুই আর বলিহারি পটল, আর দাঁত খিচে লোক পেলি না, যাকে তাকে দাঁত খিচিয়ে কেন দাঁতের পেস্টিগুলো লুজ করছিস বলতো?
আর আর ওদের মেয়েটা না কাকা, বুড়ো আঙুল দিয়ে আমাকে কলা দেখালো সেটার বেলায়।
বেশ করেছে, তাই না মামা?
নিশ্চয়ই দেখাবে, যখন তখন দেখাবে। আমার ভাগ্নি আমার এলাকায় দাঁড়িয়ে যাকে খুশি কলা দেখাবে, তাতে কার বাপের কি?
তাহলে তো আমার ভাইপো যাকে খুশি দাঁত খিচাবে, তাতে কার বাপরে কি দেখি।
হ্যাঁ কিছু সারা বছর ধরে ও দাঁত খিচিয়ে যাবে। পটলি, তুই ভেতরে যা, দেখি ওই হাড় গিলে ভাইপোটা কতক্ষণ দাঁত খিচোতে পারে। যা।
কেন তোমার কথায় আমার ভাইপো চলবে নাকি? সার্টেনলি not. পটল তুই ভেতরে যা তো। আচ্ছা ভজুদা,
কি ভাই?
একটা ব্যাপার তো পরিষ্কার হলো না।
কোনটে ভাই?
পল্লী পটলকে গলা দেখিয়েছে।
বেশ করে।
আহা চুপছো কেন? আগে পুরো কথাটাই শুনো না। পল্লী পটলকে গলা দেখিয়েছে, তার উত্তরে পটল পল্লীকে দাঁত খিচিয়েছে, এ অবধি তো পরিষ্কার। কিন্তু তার জন্য ওরকম পটল এক ট্যাঙ্ক তুলে লাফাচ্ছিল কেন? এটা তো ঠিক পরিষ্কার হলো না।
আরে বাবা, তা তো আমারও মাথায় আসেনি। তাহলে?
আরে আসুন আসুন আসুন, আরে নিন বসুন, আরে বসুন না এই চেয়ারে, বসুন না
হ্যাঁ, খবরদার, কোথায় বসে? ও ওইখানে? তা বসো, বেশ আরাম করে বসো, চেপে বসো। তবে ও চেয়ারে যে বসে তার কি হয় জানেন?
বজদা।
কি হয় জানেন? জেল হয়, হাজতবাস হয়, দ্বীপান্তর হয়, এমনকি ফাঁসিও হয়ে যেতে পারে। হ্যাঁ, এইবার আপনি ঠিক জায়গায় এসেছেন। এই চেয়ারটায় আপনি আরাম করে বসুন, ভাবুন এইটা আপনার দেবত্ব সম্পত্তি। এই চেয়ারে বসলে কোনো ট্যাক্স লাগে না। নিন নিন বসুন।
কিন্তু আমার যে একটা কথা ছিল।
আরে বাবা, কথা তো থাকবেই, কথা আছে বলেই তো না আপনি কত দূর থেকে আমার কাছে খুঁজে খুঁজে এসেছেন।
জানেন, আমার মেয়ে।
শুধু মেয়ে কেন, আপনার ছেলে পুলে, নাতি নাতনি, শ্বশুর শাশুড়ি, কাকা কাকি, মামা মামি, যার যা অসুখ হবে শুধু আপনার নাড়িটা টিপে ধরবো আর রোগে চোদ্দ পুরুষের গড়বড় করে ইতিহাস বলে দেবো। আরে বাবা, এই ভজকৃষ্ণ হাতি যাতা কবিরাজ নয়।
আরে না না, ঠিক তা নয়।
তাহলে কি বলতে চাইছেন বলুন বলুন।
আমার মেয়ের অসুখ।
আরে জানি জানি, খুব সাংঘাতিক অসুখ, হয়তো আর এক বেলা মাত্র বাঁচবে, কিন্তু আমার কাছে যখন এসে পড়েছে, আপনার মেয়েকে আমি আজ দেড়শো বছর না বাঁচিয়ে আর ছাড়ছি না।
আরে না না, ঠিক তা নয়, বলছি আমার মেয়ে বিয়ের জন্য।
আরে সে কি আর বুঝতে পারছি না ভাবছেন, আপনার মেয়ে বিয়ের জন্য পাগল হয়ে গেছে।
আরে না না, ঠিক তা নয়।
ওই হলো, নয় পাগল না হয় উন্মাদ। কোনো চিন্তা করবেন না, এক্ষুনি এই তিনটে পুড়িয়ে দিয়ে দিচ্ছি, আপনার মেয়েকে গিয়ে খাওয়াবেন। দেখবেন রোগ শুধু শরীর ছেড়ে নয়, একেবারে ভারত ছেড়ে বাংলাদেশের দিকে চোচো দৌড় মারবে। নিন নিন, খাওয়াবেন মেয়েকে। আরে এই ভজকৃষ্ণ হাতি যাতা কবিরাজ নয়। আহা, আপনি এখনো দাঁড়িয়ে?
নিমোনিয়া,
এই গৌরাঙ্গ, কি হচ্ছে তোর? এখনো দাঁড়িয়ে আপনি? নিন নিন, বসুন।
নিমোনিয়া, গুনে যান। Pneumonia, biliary dysentery, phthisis, bronchitis, coronary, beri beri, all out. না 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 না, তেমন ভয় পাবার কিছুই নেই। আরে দাঁড়ালেন কেন? কত ভাগ্য আপনার চেয়ে ওই চেয়ারে বসবার সুযোগ পেয়েছেন। আহা, ও তো চেয়ার নয়, জাগ্রত দেবতা, জাগলে ডাক শোনে। আরে দাঁড়ালেন কেন? কেউ ওই চেয়ার থেকে বেঁচে বাড়ি ফিরে যেতে পারেনি। হ্যাঁ বুঝলেন?
ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে, নয় স্ট্রেট নিমতলা শ্মশানে।
গৌরাঙ্গ, আমার খদ্দের ভাঙাবি না বলছি।
কে কার খদ্দের ভাঙাই দাদা? কি হলো, আপনি এখন দাঁড়িয়ে কেন? ওকে, আরে সিট ডাউন, বেশ আরাম করে সিট ডাউন। তারপর দুটো পুড়িয়া খেয়ে নিন। মিনিট পায়ে দেখবেন আপনার মাথাটা একটু ঝিমঝিম করছে, পেটটা একটু উঠবাট করছে, হাত পা গুলো তো স্লোলি অবশ হয়ে আসছে।
তারপর
তারপর তারপর দু চারবার রক্ত বমি, দু চারবার রক্ত পায়খানা, বুকের মধ্যে একটা করুণ অসহ্য যন্ত্রণা। তারপর
গৌরাঙ্গ,
তারপর
হ্যাঁ তারপর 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 দেখবেন আপনার মুখ দিয়ে গাঁজা ভাঙছে, আপনার নিঃশ্বাস কমে আসছে। তারপর কানের দুপাশে ঢাক ঢোল কাসরের করুণ আওয়াজ শুনতে পাচ্ছেন।
তারপর
গৌরাঙ্গ,
তারপর এক দুই তিন চার, চারটে কঙ্কাল, পাঁচ ছয় সাত আট, আটটা কঙ্কাল,
নয়, দশ, এগারো, বারো।
হ্যাঁ বারো, বারোটা জমদূত আপনার সামনে পেছনে ডান দিকে বাঁ দিকে সব তিরিং বিরিং করে নাচছে। আর আপনি আর আপনি
খুন খুন, নরহত্যা, নরহত্যা হো গয়া।
আরে কি কি হলো, এরকম করে চেঁচাচ্ছে কেন? পাড়ার লোক যে ছুটে আসছে।
আসুক ছুটে, আমার চোখের সামনে নরহত্যা। হ্যাঁ,
দাদা ভাই দোষ করলে তারা কি ক্ষমা করে না? মিছে মিছে পুলিশ ডেকে দিলা।
পুলিশ ডেকে কি লাভ? তোর কোমরে দড়ি পরিয়ে পুলিশ এই রাস্তা দিয়ে হিড়ির করে টানতে টানতে নিয়ে যাবে, বুঝলি?
দাদা গো তুমি আমার বাঁচাও দাদা, তুমি আর সাত জন্মের দাদা।
हम किसी का दादा दादा देंगे, हम पुलिस डाकेगा।
ও দাদা বললুম বলে দিমাগ বের গেল নাকি? হুম, okay, call down the police. আমিও বলবো তুমি ওকে কবিরাজি বড়ি ভুল করে খাইয়ে মেরেছো।
কি কি বললি তুই? আমি ওকে কবিরাজ বাড়ি ভুল করে খাইয়ে দিয়েছি?
ইয়েস,
তুই নিজের চোখে দেখেছিস?
sure, these are two lies.
দিদার উকিল অমনি ঘোড়ার ডিমের চোখ তোর। হ্যাঁ রে গৌরাঙ্গ, তোকে যে আমি ছোট ভাইয়ের মতো ভালোবাসি, শেষকালে তুই আমাকে এমনি করে লেট মারবি? আমার কোমরে যখন দড়ি পরিয়ে এই রাস্তা দিয়ে হিড়ির করে টানতে টানতে নিয়ে যাবে, তখন তোর বুকটা খচাম খচাম করবে না? তোর চোখ থেকে জল বাইরে ছিটকে ছিটকে বেরিয়ে আসবে না?
বাজারে যেতে হবে, কার কি আনতে হবে বলে দাও। আরে এটা এমন করে এখানে পড়ে আছে যে?
ওই ওই তোর আমার পকেট।
নো নো নো, এইটা আমার মক্কেল না, this is ভজদা রুগী, হাঁপানি রুগী।
কচু, ও তোমার রুগীও নয় আর তোমার মক্কেলও নয়, ও হলো গিয়ে গয়ারাম। বেচারি টাকার অভাবে মেয়ের বিয়ে দিতে পারছে না, তাই তোমাদের কাছে দুটো ভিক্ষে চাইতে এসেছিল, আর তোমরা ধন্যী লোক বটে। গয়া, ও গয়া, আরে ও গয়া, আরে ও গয়া, উঠবে তো? গয়া,
দেখ তো বাবা, ও সত্যি সত্যি গয়া হয়ে গেল কিনা।
গয়া, গয়া, আরে তোমরা হা করে দেখতেছো কি? একটু হা করতেও পারো না নাকি? সব বলে দিতে হবে। গয়া, গয়া,
যক্ষা,
হ্যাঁ কি
কঙ্কাল,
সে কি কোথায়?
আমি বাড়ি যাব।
হ্যাঁ চলো চলো, আসতে।
যা যা,
যক্ষা, নিউমোনিয়া, কঙ্কাল, খেদি, খেদির মা।
যত সব এখানে এসে জোটে বাবা, আর পারি না।
পল্লাটাকে পই পই করেই বলি, ভালো একটা ঘর দেখ, ভালো একটা ঘর দেখ। যার তার সাথে শেয়ারে ঘর ভাড়া নিয়ে বিজনেস করলে ভালো খদ্দের কি আসে? আরে ভোগা।
কাকা,
কি হয়েছে?
আমি ব্যবসা করব।
তা কিসের ব্যবসা করবে শুনি?
ওই ইসে
আরে ইসের মানে কিসের?
ইসের মানে মানে ঘাস জাতীয়, মানে ঝ্যাঁটাকাঠির ব্যবসা করবো।
আরে ঝাঁটাকাঠি ঘাস জাতীয়?
মানে ওই ঝাঁটাকাঠি দিয়ে ওই তাজমহলের মডেল, ওই আলিপুর চিড়িয়াখানার মডেল আর ওই কুটির শিল্প এসব তৈরি করবো।
তুমি ঝাঁটাকাঠি দিয়ে আলিপুর চিড়িয়াখানা মডেল তৈরি করবে? ও তার কি করবে করো, ভাবো।
ভাবছি কাকা।
আমা, তুমি দিন দিন বড় রোগা হয়ে যাচ্ছ না?
ভুঁড়ির তুলনায় হাত পাগুলো রোগা হয়ে যাচ্ছে বটে।
না, তুমি শরীরের যত্ন নেবে কিনা বলো, নাহলে আমি বিয়ে করবো না।
কি হলো পটল?
না কাকা, ভাবছি।
মামা, তুমি যত্ন নেবে কিনা বলো।
আরে বাবা, আমি রোগা হইনি, আমার না ভজকৃষ্ণ হাতি, তার চেহারাটা তো হাতির মতো করতে হবে নাকি? হ্যাঁ, বেহারা, ছোট লোক, বদমাইশ, দুম্বাজ, হ্যাঁ তোর ডিস্টারবেন্সের কাঁথায় আগুন।
আর আর ডিস্টারবেন্স, ডিস্টারবেন্স।
দেখ এদিকে, তোর ডেপো এঁচোড়ের পাকা ভাইপোটা আমার বিদ্যে ধরে ভাগ্নিকে পেরে পত্তল পাঠিয়েছে।
প্রেমপত্র দেওয়ার অভিযোগে তুমি শ্লীলতাহানির মামলা করতে পারো, কিন্তু তুমি গালাগালি দিতে পারো না। I object.
ওরে আমার অবজেক্ট ওয়ালা রে, এদিকে সাবজেক্টের সঙ্গে প্রেডিকেট যুক্ত হয়ে একটা মারাত্মক সেন্টেন্স হয়ে যাচ্ছে, আর উনি এদিকে বসে বসে অবজেক্ট দেখাচ্ছে।
ওকে, আমাকে জেরা করতে দাও। আসামি পটলরাম ওরফে সুকান্ত কুমার, তুমি ফরিয়াদি পক্ষে কুন্তলিকাকে প্রেমপত্র দিয়েছিলে?
অতীতকাল নয়, একেবারে বর্তমান কাল। এখনো তোমার ভাইপোর প্রেম পত্র আমার হাতে নড়নড় করছে। করছি, শোনো।
তা পড়ো, শোনো।
প্রাণাধিকে এক চড় মেরে
আহ, পড়ে যাও।
প্রাণাধিকে পটলি, ওগো আমার টলি, আমার টলি, আমার টালিগঞ্জ।
লাই লাভলি অপভংস।
অপভ্রংশ না হয়ে একেবারে বুদ্ধি ধ্বংস।
পড়ে যাও, পড়ে যাও,
আমার হৃদয়ের কুঞ্জবনে ওগো কোকিল, তুমি মঞ্জু গুঞ্জনের সাড়া দিয়েছিলে। ইচ্ছে করছে জল পিটুনি দিয়ে একেবারে জলে ফেলে দিত তোকে একবারে।
পড়ে যাও, পড়ে যাও।